আমি তো সুখে আছি, সুখে উড়ে উড়ে আছি, তোমরা বোঝো মজা।
আমাদের কোনো ইজ্জত নাই, আমাদের কোনো সমাজ নাই, আমাদের বাসা বাড়ি নাই, আমাদের বউ বাচ্চা নাই, আমাদের কিচ্ছু নাই, আমাদের রক্তের কোনো দাম নাই। আমরা মরলে কেউ কাঁদে না, আমাদের রক্ত রক্ত না, আমাদের রক্ত নর্দমার ময়লা পানি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। জানা গেছে যে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা প্রথমে পলককে আটক করে, পরে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী।
বন্ধু তোরে বারাত নিয়া আমি যাইতে দিমু না, বন্ধু তোরে বারাত নিয়া আমি যাইতে দিমু না। সম্মানিত দর্শক মণ্ডলী, কি যে আনন্দ লাগতেছে। আমাদের ফ্রিল্যান্সারদের অবস্থা এতটা খারাপ করছিল এই আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব, তারে পলকে পলকে ধরে নিয়েছে, ধরে নিছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের হাউন আঙ্কেল চেনেন তো, ভাতের হোটেলের হাউন আঙ্কেল, তার এক্সক্লুসিভ একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তার মতোই হুবাহু চেহারা লাগতেছে, কতটা সত্য আমি জানি না, কিন্তু ভিডিওটা দেখলে আপনারা শান্তি পাবেন। মানে হাউন আঙ্কেলের মতোই দেখতে, সবাই বলতেছে হাউন আঙ্কেল, তার আচ্ছা মতে ছাত্ররা গণধুলাই দিছে। ভিডিও চিত্রটা দেখাবো। দেশের যে পরিস্থিতি, আমাদের পলক সাহেব পড়াইতে গিয়ে আরও কত কত মন্ত্রী পলাইতে গিয়ে ধরা পড়ছে, বিস্তারিত আজকের ভিডিওতে পাবেন। এবং সেই সাথে আপনাদের মন শান্ত করে দেব। হাউন আঙ্কেলের উপরে যাদের রাগ আছে, একটু কমেন্ট বক্সে একটু তার ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট করেন। জানি না ভিডিও চিত্রটা আমি সম্পূর্ণ দেখাতে পারবো কিনা, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কিছু ব্যাপার স্যাপার আছে, তো সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে এডিটিংয়ের সময় দেখা যাবে। যাই হোক, ভিডিও চিত্রটি দেখাচ্ছি, অনুরোধ করে পরিপূর্ণ ভিডিওটি একটু মজা সহকারে স্বাধীন দেশে বৈশা শুইনা ধীরে আসতে দেখেন, সেই সাথে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রথমে আমরা হাউন আঙ্কেলের সেই ভিডিও চিত্রটি দেখে আসি, এক্সক্লুসিভ ভিডিও যেখানে তাকে পিটানো হয়েছে, তার মতো হুবাহু চেহারা। একটু আপনারা কমেন্ট করেন সেটা হাউন আঙ্কেল কিনা। সোনারগাঁ রেস্টুরেন্ট থেকে ভাত খাওয়ামু, প্লিজ বাপ আমারে মারিস না, মারিস না, প্লিজ আমারে মারিস না, মারিস না। সমিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। এবার চলেন পলক সাহেব পলাইতে গিয়ে আরো কত কিছু ঘটছে এই বিষয়গুলো বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখে আসি, তাহলে আশা করছি আপনারা অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ।
দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। জানা গেছে যে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা প্রথমে পলককে আটক করে, পরে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী।
নাটোর তিন আসনের সাবেক এমপি ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঠিক সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। তিনি দেশ ত্যাগ করার চেষ্টা করেছিলেন, তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ, অ্যাপসেক এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাকে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনালের লাউঞ্জ থেকে বিকাল পাঁচটা দশ মিনিটের পর নিরাপত্তা সে সময় জোরদার করা হয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী মোড়ে মোড়ে সতর্ক অবস্থানে ছিল, সেনাবাহিনীও সতর্ক অবস্থানে ছিল এবং অনেকেই আমরা দেখেছি প্রতিবাদে এবং অনেক জনগণ এখানে এসছেন এবং তাদেরকে নিরাপদে রেখে সেনাবাহিনী এবং অ্যাপসেক বা এয়ারপোর্ট নিরাপত্তা যারা দায়িত্বে রয়েছেন তারা তাদেরকে নিরাপদ জায়গায় রেখে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ঠিক বিকাল পাঁচটা দশ মিনিটের পর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিয়ে গেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তায় কাজ করছেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেহেতু একটি আন্তর্জাতিক বিমানবন্দর।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা এই জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন, একদিন আগে অথবা পরে, আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। যারা পলাইছে তাদের জন্য তো পলাইছে ভালো হয়েছে, তাদেরকে দেশে আনার ব্যবস্থা করা হবে, ছাত্র আন্দোলন এটাই বলতেছে। এবং যারা দেশে আছে তাদের তো ফালুদা, অবস্থা বারোটা। যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।